নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কয়েকদিনের জন্য আমার বাড়িতে এই নতুন অতিথি এসেছে। অতিথি বললাম এই কারণেই, কারণ কয়েকদিন পরেই সে মূর্ছা যাবে। অবশ্য যার থেকে এর জন্ম তাকে আমার বাড়ির সদস্য বলা যেতে পারে। প্রায় ধরো 1.5-2 বছর মতো হলো বেশ কয়েকটা অর্কিড গাছ এনে এখানে রেখেছিলাম। তো গাছগুলোতে বছরে প্রায় 2-3 বার এরকম ফুলগুলো আসে। আর এই গাছের একটা মজার বিষয় হলো মাটি লাগে না। এখানে ওই যে নারকেলের যে ছোবাগুলো হয় না, সেটার মধ্যেই গাছটা লাগানো। দুটো গোলাপি আর দুটো সাদা অর্কিড গাছ আনা হয়েছিল। ওর মধ্যে এই গোলাপি ফুলের অর্কিড গাছটা এখনও ঠিকঠাক আছে, আরেকটা যে ছিল সেটা খারাপ হয়ে গেছে, আর সাদা দুটো ঠিকঠাকই আছে। সবগুলো গাছের ফুল যে একসাথে হয় তা কিন্তু নয়, এক এক সময় এক একটা হয়। আর এই যে ফুলগুলো দেখছো, এটা আজকে ফুটেছে কালকেই যে ঝরে পড়ে যাবে তা কিন্তু নয়। অনেক দিন, প্রায় এক মাসের মতো ফুলগুলো এরকমভাবেই সুন্দর হয়ে গাছের মধ্যে থাকে। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 7টা। বাইরে বেশ হালকা মতো রোদও উঠেছে আর একটা মিষ্টি মিষ্টি হাওয়া বইছে। জানলার ভেতরে বসে আমি সেই হাওয়াই উপভোগ করছি। একেই হয়তো বলে শরতের নীল আকাশ। যদিও আজকে নীল রংটা খানিকটা কালচে, হয়তো আজ তার মনেও মেঘ জমে রয়েছে। ওদিকে কলকাতার যা অবস্থা শুনতে পাচ্ছি, চারিদিকে মানুষের দুর্ভোগের আর শেষ নেই। এইটুকু শুধু মুখেই বলতে পারি, তার বেশি আর কী বা করতে পারি আমরা। এই তো আর দু একদিনে মায়ের পা পড়বে এই ধরাতে, আর মায়ের পায়ের ছোঁয়ায় আবারও পবিত্র হয়ে উঠবে আমাদের এই পৃথিবী। সকালের এই হালকা মিষ্টি মিষ্টি রোদটা বেশ স্নিগ্ধ লাগে, কিন্তু যত বেলা বাড়ছে কি পরিমাণ যে রোদ উঠছে, রোদের সাথে পাল্লা দিয়ে বাড়ছে গরম। রান্নাঘরে রান্না করতে হাঁপিয়ে উঠছি। জানো তো, সময় কাটানোর জন্য আমার কাউকে প্রয়োজন হয় না, আমি নিজের সাথে অনেকটা সময় এভাবে কাটিয়ে দিতে পারি। ঘড়ির কাঁটা এখন সকাল 9টায়। এদিকে ভাত প্রায় হওয়ার মুখে, প্রেশার কুকারে ডাল সেদ্ধ হচ্ছে, আর এখানে আমি একটু গরম জল বসিয়েছি। ওই যে সকালে ফ্রেশ হওয়ার পর এক গ্লাস উষ্ণ গরম জল আমি খাই, সেটাই এখানে চলছে। স্কুল, কলেজ, অফিস প্রায় সব কিছুতেই পুজোর ছুটি পড়ে গেছে, তাই খুব সকাল সকাল আর রান্নাবান্না বসাই না। এই 9টা 9:30টার দিকে প্রতিদিনই রান্না বসাচ্ছি। সকালে অনেকটা সময় যেহেতু ফাঁকা পাচ্ছি, নিজেকে নিয়ে অনেক কিছু ভাবতে পারছি, এমনকি অনেকটা কাজও এগিয়ে যাচ্ছে। জানো তো, ওই সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রান্নাঘরে এসে রান্নাবান্না করা এখন কিছুদিনের জন্য বন্ধ। যখন যেরকম ঠিক সেইভাবেই রুটিনটাও আমার চেঞ্জ হয়ে যায়। আর এই চেঞ্জ বা পরিবর্তনের জন্যই কিন্তু জীবনে কখনো একঘেয়েমি ভাব আমার আসে না।
এদিকে রান্না বান্না কিন্তু হয়ে গেছে আমার, হ্যাঁ, কিন্তু এই যে গ্যাস স্টোভ এখনও পরিষ্কার করিনি, কারণ সবে রান্না করে উঠেছি। আর আজকে কী কী রান্না করেছি, আজকে বৃহস্পতিবারের লাঞ্চ মেনু, হাঁড়িতে সাদা ভাত, তার সাথে এখানে ডাল করেছি। আজকে ডাল এখানে মটর ডাল এবং মসুর ডাল একসাথে মিশিয়ে করেছি। তারপর এখানে করেছি লাউ ঘন্ট, যেটা মাছের মাথা দিয়ে করেছি। আজকে লাউ ঘন্ট আমি আর মাছের মাথা দিয়ে করেছি। আর মাছের মাথা দেখবে ভীষণ শক্ত হয় আর মাংস প্রায় থাকে না, ওই হাড্ডিগুড্ডি থাকে, তো সেটাই লাউয়ে দেওয়া ছাড়া কোনো কাজে লাগে না। আর এখানে আর মাছের ঝোল করেছি একদম লাল লাল করে, দেখতে পাচ্ছ ঝোলটা আজকে বেশ রিচ করেই রান্না করেছি। আর সকালে জলখাবারে আলুর তরকারি করেছিলাম, সবাই মুড়ি দিয়ে আলুর তরকারি খেয়েছে, আর আমার ছেলেকে কয়েকটা লুচি বানিয়ে দিয়েছিলাম, সেই তরকারিটাই অল্প রয়ে গেছে। এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এখানে দেখো বাসনগুলোও কিন্তু পড়ে রয়েছে, এখনও মাজা হয়নি। ওই যে বললাম সবে মাত্র রান্না সেরে উঠলাম, এখন আস্তে ধীরে বাকি কাজগুলোও সেরে নেব, যেমন গ্যাস স্টোভ মুছবো, রান্না করলে চারপাশে ছিটে ছাটা পড়ে সেগুলো মুছে পরিষ্কার করা, আর তাছাড়া সিঙ্কে বাসন সেগুলোও মাজার ব্যাপার রয়েছে। এই যে ঠাকুরমশাই পুজো করছেন, পুজোটা ভালোই শিখে গেছে। ও মাঝে মধ্যেই বলে মা আজকে পুজো করব, আমি তখন না করি না। আমাদের পাড়াতে দু দুটো বাড়ির কাজ চলছে, একটা ভাঙাচোরা হচ্ছে আর একটা এই যে প্রায় তৈরি প্লাস্টারের কাজ চলছে। আর এই জন্য পাড়ার রাস্তাটা এতটা নোংরা অপরিষ্কার লাগে দেখতে, কিন্তু কিছু করার নেই, প্রতিবেশী হিসাবে এইটুকু সহযোগিতা প্রয়োজন। এই সময় যত অলিগলি আছে সব জায়গায় মাইক, সাউন্ড বক্স সব লাগানো শুরু হয়ে গেছে, কারণ কয়েকদিন ধরে অনবরত গান বাজবে যে। এখন সন্ধ্যে 7টা, আর এই যে আমাদের ক্লাবের মুখের রাস্তাতে লাইট জ্বলে উঠেছে। যাচ্ছি একটু নিজেকে তৈরি করতে। আগের দিন যে শুধু বাঁশের স্ট্রাকচারগুলো ছিল, আজ সেগুলো অলংকারে সেজে উঠছে।
눈부신 아침 햇살과 모닝콜 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도
পুজোর আগে আমাদের বাড়ি ঘর যেমন সেজে ওঠে, ঠিক তেমনই প্রতিটি জায়গায় নতুন করে সেজে ওঠে। এদিকে চলছে অপেক্ষা।
진 걸까?
따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까? 너를 바라만 보고 있어도 좋아. 아무 말도 하지 않아도 난 좋아. 너의 눈만 바라봐도 내 모든 걸 다 알 것 같아. 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이
আমার বহু মূল্যবান অলংকার, কি অলংকার বলা যেতে পারে তো? আজকে শেষমেশ মায়া কাটিয়ে উঠলাম।
되는 다른 걱정 따윈 생각하지 말기로 해. 오늘은 우리 기다렸던 데이트 날이야. 내 손을 잡아줘.
pujor age সবারই ইচ্ছে হয় নিজেকে একটু অন্যরকম, একটু নতুনভাবে দেখার। আমিও তার ব্যতিক্রম কি করে হই বলো? সাথে ছেলেকেও নিয়ে এসেছি, ওদিকে ওর কাজ চলছে। চলো এদিকে আমার সব কমপ্লিট, এবার বাড়ি যাব। তার আগে তোমাদের বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট তো করবেই যে ভিডিও কেমন লাগলো জানাতে হবে না। নতুন বন্ধুরা আজকে যদি প্রথমে এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে যত্নে রেখো। সাথে পুজোয় প্রচুর আনন্দ করো, প্রচুর মজা করো, তবে অবশ্যই নিজেকে সাবধানে রেখো। আজ আসি।